শেরপুর জেলার বৃহত্তম বেড়শিমুল গাছটিকে ঘিরে রয়েছে নানা ইতিহাস। ঐতিহাসিক গুরুত্ব থাকা সত্ত্বেও অস্তিত্ব টিকিয়ে রাখতে সংগ্রাম করতে হচ্ছে এই গাছটিকে। অযত্নে আর অবহেলায় বিলীনের শঙ্কা রয়েছে কয়েক শ বছরের পুরনো এই গাছটি। বৈজ্ঞানিক উপায়ে রক্ষণাবেক্ষণের দাবি স্থানীয়দের। নকলা উপজেলার নারায়ণখোলার বিশালাকৃতির শিমুল গাছটি দেখতে প্রতিনিয়তই বিভিন্ন এলাকা হতে লোকজন আসে। গাছটির বয়স কয়েকশো বছর বলে এলাকাবাসীর ধারণা। স্থানীয় বাসিন্দা আব্বাস আলী বলেন, আমি বাপদাদার কাছ থেকে শুনে আসছি এই বেড়শিমুল গাছটির বয়স কমপক্ষে তিনশো বছর হবে। আবার অনেকেই বলেছে গাছটির বয়স পাঁচশো বছরের মতো হবে। গাছের কাণ্ডের পশ্চিম পার্শ্বে হাতির সাদৃশ্য এবং উত্তর পার্শ্বে নৌকার বৈঠা ও সাপের সাদৃশ্য রয়েছে। গাছটির যে কোনো একটি শাখা ধরে নাড়া দিলে পুরা গাছটি নড়ে চড়ে ওঠে। গাছটি আট থেকে প্রায় একশো ফুট উঁচু হবে। বিয়াল্লিশ গজ ব্যাসের এই গাছটি প্রায় এক বিঘা জমি জুড়ে অবস্থিত। বেড়শিমুল গাছটি এতটাই ঘন ছিল যে এর নিচে রোদ, বৃষ্টি, কুয়াশা পড়ত না। প্রচণ্ড গরমের সময়ও গাছের নিচে থাকতো ঠান্ডা। পথিক, কৃষক থেকে শুরু করে নানা পেশা বয়সী লোকজন গাছের তলায় শুয়ে বসে বিশ্রাম নিত। দুপুর ও বিকালে যেত ডালে ডালে শুয়ে ঘুমাচ্ছে মানুষ। গাছটি যার জমিতে আছে তিনি তার বাবার পৈতৃক সূত্রে হিসেবে পেয়েছেন, এভাবেই চলে আসছে। কিন্তু কেউ বলতে পারে না এর জন্মলগ্নের সঠিক ইতিহাস। জনশ্রুতিতে আছে অনেকদিন আগে গাছটি বিক্রি করা হয়েছিল। লোকেরা গাছের একটি ডাল কাটতেই নাক ও মুখ দিয়ে রক্ত আসতে শুরু করে। তারপর থেকেই গাছের মালিক আর গাছ বিক্রি করেনি, কেউ কিনতেও আসেনি।